জনাব সার্জিস আলম আপনাদের একজন নেতা উনি যে একশো পঞ্চান্নটা গাড়ি নিয়ে ওখানে গেছেন তার আগে হান্নান মাসুদের গাড়ি নিয়ে গেছেন সেটাতে চাঁদাবাজি করছেন সেটা অনেকেই বলতেছেন আপনারা কি এটা তদন্ত করছেন আপনারা তো এটা বিবৃতি পর্যন্ত দেন নাই স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে এইটা আপনি এটাকে কিভাবে দেখেন আর বিএনপির মানে বিএনপির কি প্রবলেম সেটা নিয়ে এনসিপির বিবৃতি দেওয়ার কারণ কি মানে এইটা এটা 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 আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিএনপি কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট দুই থেকে একত্রিশে মার্চ দুই পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি এটা ছিল তিনশো বাহাত্তরটা এবং শারীরিক সহিংসতার রেকর্ড ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা ছিল চারশো আটাশিটা এবং মৃত্যু সত্তরটা এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়াই আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন আহ এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোন জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু এনসিপি কোন জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া হয় নাই বা কমিটি দেওয়া হয় নাই তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে আরেকটা যেটা এবং এই যে আপনার জনাব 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 সার্জি সালাম আপনাদের একজন নেতা উনি যে একশো গাড়ি নিয়ে

আমাকে একটু শেষ করতে দেন যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে কথা বললে ওই মানে হবে কথাটাই আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা একটা এটা কালেকটিভ নেতৃত্বের দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না তো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের এটা নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিকভাবে ভাবে ওভাবে বিস্তার লাভ করি নাই নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরাই সে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি সো এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেস্তার মতো বিহেভ করা সো আমরা কিন্তু অথবা আপনি দায়িত্ব দ্যাট ইজ অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটা বেশি করে করা একটু খাদ আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করা না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ এই কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে সে আন্দোলনে অংশ নিয়েছে সেটাও সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে কোনো পায় না ঠিক একইভাবে গণ অভ্যুত্থানের যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেয় নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করেন একটা বিবৃতি না আপনার কথা শেষ হলো আমি একটু বলি মানে এটা কথা শুনলে আপনি একটু বলি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন জি বলেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপা আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়নটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জব দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন ধরাম নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া

আচ্ছা খালেদ ভাই বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব আহ ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারা ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়রিটি শুধু বাংলাদেশে কোন রাজনৈতিক দলের এই গত বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক দল দেখায় না এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকেই এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখায় নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আমি বলি আমাকে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে দিয়ে কিন্তু এখান থেকে দায়ী সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার আপনাদের বিবৃতি ভাই এটা কোনো অসুবিধা নাই কথা বলছেন না কেন নাহিদ ইসলাম স্বাক্ষরিত বিবৃতি এরকম আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা জায়গা থেকে পাই এটুকু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন پیرণের কালচার এই গত বিগত দশকগুলোতে ছিল আপনারা টাকা দিয়ে দমন پیرণের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনার কি মনে হয় যে যে দমন پیرণের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিলো সেটা প্রকাশ করার মত পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও কি বলতেছেন

না এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি আমরা এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করব আপনি হয়তো এক মাসে পারতেন আমি না পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে আমি একটু বলি ডটে যাবেন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিনও এটার মধ্যে চাঁদা দেন কারণ ডক্টর তাজনুবা জাবিনের এই দেওয়ার ক্ষমতা আছে সামর্থ্য আছে এবং তিনি সেটি দেনও এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতে পারবো দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খালেদ ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার গুলো যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার উত্তর দিয়েছি রাইট রাইট